কিন্তু শুধু পশ্চিমবঙ্গে নয়, শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে আজকে অভয়ারা রাস্তায় নেমেছে স্যার, রাত দখল করছে, তারা বলছে আমাদের সুরক্ষা চাই। আমি প্রশ্ন রাখতে চাই যে আজকে আমার অভয়ার, আমাদের অভয়ার, আমাদের বাড়ির মেয়ে, তার বডিকে কেন প্রিজার্ভ করা হলো না স্যার? আজকে তো আমরা জাস্টিস পেয়ে যেতাম, বিচার পেয়ে যেতাম। শোভনবাবু বলছেন না, CBI অফিসে কেন মিছিল করছেন না? সব তো তথ্য নষ্ট হয়ে গেছে, এত প্রশ্নই তো আসতো না যদি আজকে অভয়ার বডিকে প্রিজার্ভ করা হতো। কেন করা হলো না স্যার? একটা বেসিক প্রশ্ন। আজ যখন একটি মহিলার তার নিচে কোনো কাপড় নেই, ওপরের কাপড় ছেঁড়া, চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে, মুখ দিয়ে রক্ত, তার গোপনাঙ্গে ক্ষত বিক্ষত, তারপরেও বলছেন it's a case of সাইকোসিস।
এভাবেই আরজিকর ইস্যুতে রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে বিধানসভার স্পিকারের দিকে আঙুল উঁচিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন বিজেপি বিধায়িকা Agnimitra Paul. RG Kar ইস্যুতে যখন তোলপাড় গোটা দেশ, ঠিক সেই মুহূর্তে পরিস্থিতি কিছুটা স্তিমিত করতে রাজ্যের ৯ বিল অপরাজিতা বিধানসভায় পেশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও দেশের ন্যায় সংহিতার ধর্ষকদের মৃত্যুদণ্ডের বিধান রয়েছে, জানি প্রশ্ন তোলেন Agnimitra Paul. বলেন, গণধর্ষণে মৃত্যুদণ্ডের বিধান আছে, তাহলে আলাদা করে এই বিলটি আনার কি প্রয়োজন আছে? স্যার, এক মাস আগে যে আইনটা সারা দেশ ফলো করছে, আবার নতুন করে কি I wash করার জন্য এই আইনটা আনা হলো স্যার? তার আরও প্রশ্ন, শুধু ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্টে শুধু রেপ, শুধু পস্কো, যেটা নিয়ে আমরা আজকে বলছি, আমাদের রাজ্যে আইন আছে, আমাদের আইনের শেষে আদালত তো আছে, কিন্তু তার মাঝে আইনের প্রয়োগটা নেই স্যার। অপরাজিতা বিল নিয়ে কামদুনি গণধর্ষণ নিয়েও বিস্ফোরক তথ্য দেন Agnimitra Paul. বলেন, এই বিলে বলা হচ্ছে স্যার, এফআইআর থেকে ২১ দিন, দরকার হলে ১৫ দিন বাড়ানো যেতে পারে। এত টাইম নিয়ে এত ১৫ দিন, ২১ দিন, কিন্তু স্যার কামদুনি ২০১৩ সাল ৭ জুন, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী সেদিন গেছিলেন ১৭ জুন, বলেছিলেন ১৫ দিনের মধ্যে চার্জশিট এবং এক মাসের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্টে জাস্টিস। ১১টা বছর চলে গেছে স্যার, এখনো কামদুনির বিচার পায়নি। এদিন বিধানসভায় দাঁড়িয়ে Agnimitra Paul ঠিক কি বলেছেন দেখুন।
স্যার, এই বিলটা পড়তে পড়তে আমার ওই ছোটবেলার সুকুমার রায়ের হযবরলর কথা মনে পড়ে গেল। তাও আমার মনে হলো যে সরকার পক্ষ বোধহয় প্রচন্ড অভয়াকে ভয় পেয়েছে। কিন্তু শুধু পশ্চিমবঙ্গে নয়, শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে আজকে অভয়ারা রাস্তায় নেমেছে স্যার, রাত দখল করছে। তারা বলছে আমাদের সুরক্ষা চাই। কিন্তু বিশ্বাস করুন স্যার, যদি CBI বিচার না দিতে পারে, আমরা কিন্তু CBI এর আগেনস্টেও কিন্তু আমরা আন্দোলন করব। এখানে কিন্তু কোনো ছাড় নেই স্যার, কোনো ছাড় নেই। উনি বললেন যে কয়েকটা রাজ্যের নাম করলেন, বললেন সেখানে ওয়েস্ট বেঙ্গলের নাম নেই। কি করে নাম থাকবে শোভনদেব বাবু? আপনি তো জানেন আমাদের রাজ্যে পুলিশ এফআইআর নেয় না, এফআইআর নেয় না। এই ফেক ডেটা এনসিআরবি কে পাঠানো হয়। প্রতি বছর আপনারা ফার্স্ট প্রাইজ পান, সেফেস্ট সিটি কলকাতা বরাবর পাবেন, পৃথিবীর সব থেকে সেফেস্ট সিটি হবে, কারণ আপনার পুলিশ এফআইআরই নেয় না। নির্ভয়ার মৃত্যু হয় 2012 সালে এবং তারপরে সংসদীয় দলের একটি প্যানেল গঠন করা হয়, যার নেতৃত্বে থাকেন সম্মানীয় ভেঙ্কাইয়া নাইডুজি, এবং সেই প্যানেলে তৃণমূলের সদস্যও থাকেন। সেই প্যানেল ফাঁসি বা ক্যাপিটাল পানিশমেন্টের বিরোধিতা করে। কি অবাক না স্যার? তখন বিরোধিতা, আজকে ফাঁসি ফাঁসি ফাঁসি, 180 degrees change. Sir এবার দেখি আমাদের ভারতীয় ন্যায় সংহিতা এবং ভারতীয় ন্যায় সুরক্ষা সংহিতা কি বলছে। আমরা জানতেই পারতাম না যদি সেদিনকে আমাদের সম্মানীয় কেন্দ্রীয় মন্ত্রী অন্নপূর্ণা দেবী, তিনি যদি আজকে এই চিঠিগুলো আমাদের মুখ্যমন্ত্রীকে না পাঠাতেন, জানতে পারতাম না। সেখানে বলা হচ্ছে, যেটা 1 জুলাই 2024-এ লাগু হয়েছে, punishment for rape on a woman under 16 years will be rigorous imprisonment for not less than 20 years and may extend up to life imprisonment and fine. Under 12 years, again, with fine and death penalty অবধি যেতে পারে। Gang rape, same, with fine and death penalty. Gang rape under 18 years and under 16 years, যেটা আগে লাইফ ইমপ্রিজনমেন্ট ছিল, এখন সেটা ডেথ পেনাল্টি অবধি যেতে পারে। তাহলে আলাদা করে এই বিলটা আনার কি মানে স্যার? এক মাস আগে যেটা সারা দেশ যে আইনকে ফলো করছে, আবার নতুন করে কি আইওয়াশ করার জন্য এই আইনটা আনা হলো স্যার? শুধু ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্টে শুধু রেপ, শুধু পক্সো, যেটা নিয়ে আজকে আমরা ডিসকাস করছি, সেইটা বলা হয়েছিল 21খানা করা হবে, তার মাত্র 6টা হয়েছে স্যার। স্যার, আমাদের রাজ্যে আইন আছে, আইনের শেষে আদালতও আছে স্যার, কিন্তু তার মাঝে আইনের প্রয়োগটা নেই স্যার। আর আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর রাজত্বে এখানে যে আইনের শাসন নেই সেটা তো আমরা বারবার বলেছি এবং আমি জানি সবাই সহমত হবে। এই বিলে বলা হচ্ছে স্যার 21 দিনে এফআইআর থেকে 21 দিন এবং দরকার হলে 15 দিন বাড়ানো যেতে পারে। এত টাইম নিয়ে এত 21, 15, কিন্তু স্যার কামদুনি 2013 সাল 7ই জুন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী সেদিন গিয়েছিলেন 17ই জুন, উনি গিয়ে বলেছিলেন স্যার 15 দিনের মধ্যে চার্জশিট, এক মাসের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্টে জাস্টিস। 11টা বছর চলে গেছে স্যার, এখনো কামদুনি বিচার পায়নি। সব পুলিশ যে খারাপ বা পশ্চিমবঙ্গের পুলিশ যে দক্ষ নয় এটা বলবো না, অবশ্যই দক্ষ, কিন্তু স্যার পুলিশকে যদি শুধু বিরোধীদের শায়েস্তা করার জন্য কাজে লাগানো হয় আর সিন্ডিকেট চালানোর জন্য, তাহলে তো আজকে এই অবস্থাই হবে স্যার। আমি প্রশ্ন রাখতে চাই যে আজকে আমার অভয়ার, আমাদের অভয়ার, আমাদের বাড়ির মেয়ে, তার বডিকে কেন প্রিজার্ভ করা হলো না স্যার? আজকে তো আমরা জাস্টিস পেয়ে যেতাম, বিচার পেয়ে যেতাম। শোভনবাবু বলছেন না CBI অফিসে কেন মিছিল করছেন না? সব তো তথ্য নষ্ট হয়ে গেছে, এত প্রশ্নই তো আসতো না যদি আজকে অভয়ার বডিকে প্রিজার্ভ করা হতো। কেন করা হলো না স্যার? একটা বেসিক প্রশ্ন। আর যখন একটি মহিলার তার নিচে কোনো কাপড় নেই, ওপরের কাপড় ছেঁড়া, চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে, মুখ দিয়ে রক্ত, তার গোপনাঙ্গে ক্ষত বিক্ষত, তারপরেও বলছেন it's a case of সাইকোসিস। RG করে প্রিন্সিপালের আন্ডারে সবাই, সেই প্রিন্সিপালের এগেনস্টে এত করাপশন কেসেস। মুখ্যমন্ত্রীর কাছে আমার প্রশ্ন, আপনি তো স্বাস্থ্যমন্ত্রী, আপনি তো জানতেন না আজকে আক্তার আলী ডেপুটি সুপার, তিনি তো বারবার কমপ্লেন করেছিলেন, গতকাল তাকে অ্যারেস্ট করা হলো, আপনি কেন অ্যারেস্ট করেননি? আপনি কেন তাকে প্রোটেক্ট করেছেন? আপনি কেন তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে প্রিন্সিপাল করেছেন? আমাদের প্রশ্ন স্যার। আক্রোশে ফাটে সেই মুখ, চিৎকার আগুন জ্বালাবে, দেশ জুড়ে আগুন লাগুক, দেখি ওরা কোথায় পালাবে। পুলিশের কোলে নেবে ঠাই, স্বজন হারানো মানুষেরা বলবেই প্রতিশোধ চাই, প্রতিশোধ চাই।